Assalamu alaikum everyone. Welcome to Multiskills Bangladesh, which is concerned about skills and abroad. Today I am going to discuss about an important international bestseller book, Powerful Focus. চলেন একটু মূল পয়েন্টে যাই। মূল পয়েন্টটা হচ্ছে আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ বলা যায় একটা ইস্যু, সেটা হচ্ছে আমরা কি চাই, এটার বিষয়ে আমাদের স্পষ্টতা নেই। তো লেখক স্পষ্টতা অর্জন নিয়ে বিশেষভাবে তার একটা মতামত তুলে ধরেছেন বা আলোচনা করেছেন। লেখক বলতে চেয়েছেন এরকম যে, আমি বিশ্বাস করি আমাদের এই ব্যস্ততাময় এবং অস্বস্তিকর জীবনযাত্রার প্রথম কারণই হচ্ছে স্পষ্টতার অভাব। অতএব মনোযোগ বৃদ্ধির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলির একটি হলো এই বিষয়গুলোর ব্যাপারে স্পষ্টতা অর্জন করা। এই বিষয়গুলো কি? এক নম্বর বলেছেন যে আপনি কি চাচ্ছেন এবং কেন চাচ্ছেন। এক নম্বর কি? আপনি কি চাচ্ছেন এবং কেন চাচ্ছেন। দুই নম্বর লেখক বলেছেন যে আপনার লক্ষ্য অর্জনে আপনার ঠিক কী প্রয়োজন। কি বলেছেন? যে আপনার লক্ষ্য অর্জনে আপনার ঠিক কী প্রয়োজন। এবং তিন নম্বর উনি যা বলেছেন তা হচ্ছে এরকম যে সর্বোচ্চ কার্যকরভাবে আপনি কিভাবে আপনার লক্ষ্য অর্জন করবেন, এই বিষয়টা আপনার স্পষ্ট থাকা দরকার। তিন নম্বরটা আবারও একটু রিপিট করি, সেটা হচ্ছে যে সর্বোচ্চ কার্যকরভাবে আপনি কিভাবে আপনার লক্ষ্য অর্জন করবেন এই বিষয়ে স্পষ্টতা থাকা দরকার। চলেন আমাদের জীবনের কি লক্ষ্য অথবা আমরা কি চাই এই বিষয়টা একটু স্পষ্ট করি। আমি নিজে সহ সবাই করার চেষ্টা করি। আশা করি এই বিষয়টা আমাদের জীবনে অনেক উপকার হবে যদি আমরা আমাদের চাওয়াটাকে স্পষ্ট করতে পারি। তো লেখককে ধন্যবাদ। সংক্ষেপে উনি এরকম বলেছেন যে সংক্ষেপে আপনাকে জানতে হবে যে কেন, কি এবং কিভাবে। আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আসসালামু আলাইকুম।